নর্মদে হর। মা Narmada র পরিক্রমার পথে এমন কিছু স্থান আছে যা কেবল তীর্থ নয়, ইতিহাসের এক জীবন্ত দলিল। আজ আমরা তেমনই এক অলৌকিক স্থানে এসেছি, Charukeswar Dham. এই সেই Charukeswar Shiv Mandir, যার স্থাপনা প্রায় দ্বাদশ শতাব্দী বলে মনে করা হয়। এই মন্দির যুগ যুগ ধরে শিব ভক্তদের আশ্রয় দিয়ে এসেছে। এটি কেবল একটি উপাসনালয় নয়, এটি আধ্যাত্মিক শান্তি ও ঐতিহ্যের প্রতীক। চারুকেশ্বর ধামের প্রধান আকর্ষণ হল এই বিশাল বটবৃক্ষ। এই বটবৃক্ষের নিচে তপস্যা করতেন মহান সাধক শ্রীশান্ত একশো আট Dugduji maharaj. Dugduji maharaj তপস্যা এই স্থান থেকেই সিদ্ধ লাভ করেছিলেন। তিনি এই বটবৃক্ষের নিচে ধ্যান ধারণা করতেন। শাস্ত্রে বলা হয়েছে যে বটবৃক্ষের একশো আটটি ঝুড়ি নিচে নেমে আসে তাকে সিদ্ধ বট বলা হয়। এখানে এই বটবৃক্ষের প্রায় এক হাজারটির বেশি ঝুড়ি নিচে নেমে এসেছে, যা এটিকে এক অসাধারণ মহিমা দান করছে। দূর থেকে দেখলে এটিকে যেন এক বিশাল আকারের যোগী ধ্যান করছেন। এটি একটি অত্যন্ত পবিত্র স্থান। এখানে অনেক সাধু সন্ত আসছেন ও যাচ্ছেন, যা এই স্থানের পরিবেশকে আরও সমৃদ্ধ করে তুলছে। এই স্থানে লক্ষণ চৈতন্যজি মহারাজের কুটি ও গুহা এখনও বিদ্যমান। এটি এই স্থানের আধ্যাত্মিক ঐতিহ্যকে আরও গভীরতা প্রদান করে। সকলকে এখানে এসে মা Narmada জি ও এই বটবৃক্ষকে দর্শন করে আনন্দ ও পুণ্য অর্জন করার আহ্বান জানাই। Narmada ক্ষেত্রে এমন বিশাল বটবৃক্ষ সহজে দেখতে পাওয়া যায় না। এটি এক দুর্লভ প্রাকৃতিক এবং আধ্যাত্মিক সম্পদ। নর্মদে হর।